আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। অনেক দিন ধরে আমাদের ভিডিও করা হয় না, তার অনেকগুলো কারণ আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা নতুন কেসগুলো করছিলাম, ওই কেসগুলোর কি অবস্থা। আসেন আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কলডাকের একটা কেস। আমরা যখন এই সেট আপটা করছিলাম তখন আমরা এখানে কালফা গাছ লাগাই দিছিলাম। এই যে কালফা গাছে এখন যে আপনারা পাতা দেখতেছেন, তখন কিন্তু এই পাতা ছিল না, তখন একটা ডাল ছিল। ওই ডাল থেকে মাশাআল্লাহ এমনভাবে পাতাটা ছড়াইছে, এটা বোঝার কোনো অপশন নাই যে এটা একটা ডাল। তো এখন এটা পুরোপুরি একটা গাছে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সামনে আমরা এটাকে আরো সাজাবো, আরো সুন্দর করবো ইনশাআল্লাহ। তখন আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ, আমাদেরও ভালো লাগবে। এদিকে এদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন মেলছে ময়ূরটা মাশাআল্লাহ। এই হচ্ছে আমাদের সাদা ময়ূর। আপনারা অনেক ছোট দেখছিলেন, আলহামদুলিল্লাহ এটা এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর এই ময়ূরের কেজে আমাদের যে একটা সিঙ্গেল একটা স্পেকেল পিজিয়ন ছিল, ওইটা আমরা এই কেজে দিয়ে দিছি। ওরা দুইজন খুব ভালোভাবেই আছে আলহামদুলিল্লাহ। এখানে ওদের বয়স আলহামদুলিল্লাহ 10 মাসের মতো হয়ে গেছে। আরও মোটামুটি 6 মাস বা 7 মাস পর পরিপূর্ণতা আসবে ওদের ভিতরে আল্লাহর রহমতে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সহি সালামতভাবে রাখে, আর আমরা যেন ওদেরকে পরিপূর্ণভাবে টেক কেয়ার করতে পারি, আর ওদের থেকে যেন আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ডিম বাচ্চা পাই। আর এই দিকটাতে আমরা হাইব্রিড রেড গোল্ডেন ফিসেন্ট রাখছিলাম, দেখেন এখানে দুইটা আছে মাশাআল্লাহ। আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ খুব দ্রুতই ওরা ডিম পাড়া শুরু করবে ইনশাআল্লাহ। আর যখনই ডিম পারবে তখন আমরা ওদের আপডেট দিব ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে হাঁসের কেজে নিয়ে যাব। এই বছর আমরা আরো 4 থেকে 5টা বক্স বাড়াই দিছি, যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের এখানে হাঁসের পরিমাণও বাড়ছে আল্লাহর রহমতে। এই জন্য আমরা ওই সাইডটাতে পুরো রাউন্ড করে সব দিকে বক্স আমরা বসাই দিছি। ওরা প্রত্যেকটা বক্সে যাতায়াত করতেছে আল্লাহর রহমতে, এবং আমরা ডিমও পাইতাছি। সবাই দোয়া করবেন আমরা যেন ওদের থেকে এই বছর পর্যাপ্ত পরিমাণে ডিম পাই এবং তার থেকে যেন একটা পজিটিভ রেজাল্ট পাই। আর অনেকেই আমার বিড়ালগুলোর আপডেট জানতে চাচ্ছেন যে পার্সিয়ান বিড়ালগুলোর কি আপডেট, ওরা কেমন আছে, কি আসে কি বিষয়। তো আজকে আমি আপনাদেরকে আমার পার্সিয়ান বিড়ালগুলো দেখাবো। এই যে এখানে ওরা আছে, এই হচ্ছে চিন্তি, ওরে সচরাচর ধরা হয় না। এই দেখেন মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ওকে সহি সালামত ভাবে রাখুক। আমার অনেক পছন্দের একটা বিড়াল এটা মাশাআল্লাহ। ওর চোখগুলো দেখেন, ব্লু আইস, খুবই সুন্দর। আরও একটা ফিমেল একটা ক্যাট মাশাআল্লাহ। এই হচ্ছে সিম্বা, অনেক আহ্লাদে বড় হয়েছে সে। ওকে আমি 2020 সালে আনছি, আমাদের সাথে ও 5 বছর ধরে আছে আলহামদুলিল্লাহ। ফুল টেম মাশাআল্লাহ, অনেক অনেক শান্ত, খুবই ভালো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের সিম্বা। সিম্বা Simba, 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 Simbu, এই হচ্ছে আমাদের সিম্বা। আপনারা সবাই দোয়া করবেন সিম্বার জন্য, খাস করে আল্লাহ যেন ওকে সহি সালামত ভাবে রাখে। আমাদের এখানে দুইটা ভালচারেন গিনি ফল আছে, এই দেখেন মাশাআল্লাহ, আগের থেকে ওরা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। ছোট ছিল, ছোট অবস্থায় ওদেরকে কোমলবাড়ি থেকে আনা হয়েছিল, এখন মাশাআল্লাহ ওরা পরিপূর্ণভাবে বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সব ঠিকঠাক থাকলে ইনশাআল্লাহ নেক্সট ইয়ার ওদের থেকে আমরা ডিম পাবো আল্লাহর রহমতে। তো সে অপেক্ষায় আছি। আর ওরা আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে ঠিক আছে, সুস্থ আছে, সব ঠিকঠাক মতোই চলতেছে। ওদেরকে আমরা পর্যাপ্ত পরিমাণে টেক কেয়ার করতেছি, যখন যা দরকার হচ্ছে তাই আমরা দেওয়ার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। আশা করা যায় ওদের থেকে আমরা ভালো একটা পজিটিভ রেজাল্ট পাবো ইনশাআল্লাহ। আমাদের মিনি জুতে আমরা মোটামুটিভাবে অনেকগুলো কাজ করছি, তার ভিতরে এইটাই একটা কেজ, যে কেসটা আমরা পুরো প্ল্যানিং করে করছি এবং এমনভাবে করছি সামনে যেন আমরা অনেক রকমের পাখি পালতে পারি, ছোট বড় সব রকমের পাখি, এবং আরও অনেক কিছু যেন আমরা ছেড়ে পালতে পারি, ওইভাবেই আমরা এই কেসটাকে করছি। ইনশাআল্লাহ সামনে আমরা ট্রাই করবো, এটাকে সর্বোচ্চভাবে চেষ্টা করব যেন এইটাকে যেন আমরা পরিপূর্ণভাবে যেন আরও ফুটায় তুলতে পারি ইনশাআল্লাহ। আমাদের যে ময়ূরগুলো আপনারা দেখছেন, ওই ময়ূরগুলো কিন্তু এখানেই ছিল প্রথমে। ওই ময়ূরের জন্য আমরা এরকম একটা ডালের সিস্টেম করছিলাম। আমাদের কাছে যে চুকারগুলো ছিল ওগুলাকে আমরা কয়েকটা কেজে রাখছি, তার ভিতরে একটা কেজ আমি আপনাদেরকে দেখাবো, এই যে এই কেজটা দেখাবো। আলহামদুলিল্লাহ ওরা ডিম দেওয়া শুরু করছে, আমরা ওদের থেকে পর্যাপ্ত পরিমাণে ডিম পাইতেছি আল্লাহর রহমতে। আর খুব খুব দ্রুত বাচ্চাও পেয়ে যাবো ইনশাআল্লাহ। আপনাদের যাদের চুকার পছন্দ, যারা চুকার পালতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে খুবই ভালো কোয়ালিটির কিছু চুকার আছে, যেখান থেকে বাচ্চা হইলে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। কেউ যদি পাকিস্তানি জাতীয় পাখির বাচ্চা কালেক্ট করতে চান, নিতে আগ্রহী থাকেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা করি আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো আরও কিছু ইন্টারেস্টিং আপডেট আছে ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মিনিজুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সব কিছু সুন্দর এবং সুষ্ঠুভাবে রাখে। তো এই বলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।